আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব বাচ্চাদের সাথে মিথ্যা আচরণ করলে কিংবা মিথ্যা কথা বললে যে গুনাহ হয়। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমরা জেনে নিই যে বাচ্চাদের সাথে যে মিথ্যা কথা বলা হয়, যে মিথ্যা আশ্বাস দেওয়া হয়, অনেক ধরনের কথাবার্তা বলা হয়, এতে কিন্তু গুনাহ হয়। আমরা হাসি ঠাট্টার মাধ্যমে অনেক কিছু বলে ফেলি বাচ্চাদের সাথে। তো এই বাচ্চাদের সাথে যখন আমরা মিথ্যা আচরণ করব, অধিকাংশ সময় মায়েরা দেখা যায় বাচ্চাদের ঘুম পাড়ানোর সময় এই কথাগুলো বলে। তো কি কথা বলে? এই কথাগুলো বলে যে তুমি ঘুমাও, ঘরের পাশে বাঘ আইছে, ওই অমুক আইছে, এই ভূত আসছে, তাড়াতাড়ি ঘুমাও। ওই ভয়ে দেখা যাচ্ছে বাচ্চাটা ঘুমিয়ে পড়তেছে। অথচ এই যে যে মিথ্যা কথা বলা, তারপরে অনেক অধিকাংশ সময় দেখা যায় আবার বলে তুমি যদি এখন ঘুমাও তাহলে তোমাকে আমরা কালকে ঘুরতে নিয়ে যাব, কিংবা আমরা ভালো দোলনায় উঠবো, ভালো গাড়িতে উঠবো, অনেক জায়গায় ঘুরবো, এরকম কিন্তু মিথ্যা কথা বলে। তো এই যে মা বোনেরা যে এই মিথ্যা কথা বাচ্চাদের সাথে বলে, কিন্তু সে জানে না যে কত বড় গুনাহ। আবার অধিকাংশ সময় দেখা যায় বাচ্চাদের সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ করে। কারণ সে সময় যে বলেছিল যে তোমাদের আমরা ঘুরতে নিয়ে যাব, অনেক জায়গায় নিয়ে যাব, তো সেই সময় যদি বাচ্চারা আবদার করে পরে যে আম্মু তুমি আমাকে বলছিলে যে এই কথাটা বলছিলে আমাকে ঘোরাতে নিয়ে যাবা, তুমি এখন নিবা না কেন, তখন কিন্তু ওই বাচ্চাদের সাথে আচরণটা খারাপ করতে তালে থাকে। তো বন্ধুরা, আমরা যে বাচ্চাদের ঘুম পাড়ানোর সময় যে মিথ্যা আচরণটা করি, এতে কিন্তু ভয়াবহ গুনাহ হয়। আমরা মনের অজান্তে কিন্তু মিথ্যা কথা বলে থাকি। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের ঘুমানোর সময় বলে যে তোর আব্বু আসতেছে, মারবে নে, লাঠি হাতে নিয়ে আসছে, এই যে আমাদের ঘরের উপরে ভূত আছে, এরকম কথাবার্তাও কিন্তু বলে। তো দেখা যায় যে বাচ্চারা কিন্তু ওই ভয়টা যদি ওদের শরীরে লেগে যায়, মনের ভিতর গেঁথে যায়, তো ভয়টার কারণে কিন্তু বাচ্চার অনেক বড় ক্ষতি হতে পারে। আর এই যে যে আমাদের মা বোনেরা আছে, বাচ্চাদের যে মিথ্যা আশ্বাস দেওয়া, এটা কিন্তু বড় ধরনের গুনাহ হয়। আর আল্লাহ পাক এতে বেজার হয় যে বাচ্চাদের সাথে কেন মিথ্যা আচরণ করা হবে আর কেন মিথ্যা কথা বলবে। তো অনেক সময় দেখা যায় এই বাচ্চারা কিন্তু এই মিথ্যা কথার কারণে অনেক দুষ্টুমিও করে। আবার দেখা যাচ্ছে ওই যে কথাগুলো বলছে যে তোমার এই করে দেবো, সেই করে দেবো, তুমি এখন ঘুমাও, অধিকাংশ সময় কিন্তু বাচ্চারা রাগ ঢাক করতে তালে থাকে। তো আমাদের যে বিশেষ করে মা বোনদের যে উদ্দেশ্য করে বলবো যে আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কিন্তু মা বোনরা আছে। তো মা বোনদের বলবো যে এই বাচ্চাদের সাথে কিন্তু আপনারাই বেশি মিথ্যা কথা বলেন। কারণ বাচ্চা যখন দুষ্টুমি করে যখন দুষ্টুমি একটু বেশি করে তখন কিন্তু তাকে ধমকি দেয়, ধমকি দিয়ে বলতেছে, বলে যে ওই যে তোর পিছনে দেখ বাঘ আসতেছে কিংবা কুত্তো আসতেছে, তোর কামড়াবে, অথচ খালি খালি ফাঁকা জায়গা পড়ে আছে, কিন্তু এই মিথ্যা কথাটা বলে হেলায়। তো এই মিথ্যা কথা বললে কিন্তু বড় ধরনের গুনাহ হয়। যে গুনাহটা হয়, গুনাহটা আল্লাহর কাছে মাফ না চাইলে কিন্তু গুনাহটা মাফ পাওয়া যায় না। আর এই মিথ্যার যে আচরণটা, এটা কিন্তু বাচ্চাদের উপরে পড়ে, এটা কিন্তু পিতামাতা জানে না। আর এই পিতামাতা যখন মিথ্যার আচরণটা করে তখন কিন্তু বাচ্চারা শিখে নেয়। আর এই বাচ্চাদের শিখার কারণে কিন্তু বাচ্চারাও বড় হয়ে তাদের যে বাচ্চারা হবে তাদের কিন্তু এই কথাগুলো বলবে, কারণ কি ও শিখেছে, তার মা বাবার কাছ থেকে শিখেছে যে আমার মা আমাদের ঘুম পাড়ার সময় বলতো ঘরের কোনায় বাঘ আছে, এই এখন তুমি যদি না পড়ো তাহলে তোমাকে এটা কিনে দেবো না, সেটা কিনে দেবো না, তোমার মজা কিনে দেবো, তুমি পড়ো, অথচ খালি খালি মিথ্যা আশ্বাস। তো এইগুলো কিন্তু তার বাচ্চাদের শেখাবে। আর যখনই তার বাচ্চাদের শেখাবে তখন কিন্তু ও যার কাছ থেকে শিখছিল, যে মায়ের কাছ থেকে শিখছিল, সেই মায়ের উপরে কিন্তু ওই গুনার আবির্ভাবটা পড়বে। এই জন্য আমি বলতে চাই যে মা বোনেরা আছে, আপনি যদি আপনার বাচ্চাদেরকে মিথ্যা কথা বলেন, এই মিথ্যা কথা বলার কারণে সে শিখে যায়। আর শিখার পরে সেই বাচ্চা যখন বড় হবে, বিবাহ করার সাথে হবে, তারও বাচ্চা হবে, তখন তাদের বাচ্চাদের যখন মিথ্যা কথা বলবে, এই মিথ্যা কথার গুনাহ কিন্তু সে একা ভোগ করবে না, আপনারও পেতে হবে। তো এই জন্য আমি বলবো যে আমাদের ঘরে যে মা বোনেরা আছে, বাচ্চাদের সাথে সত্য কথা বলা আর সত্যর সাথে একটু দুষ্টুমি বেশি হয়, কারণ সত্য কথা বলতে গেলে অনেক সময় একটু বাচ্চারা নানা তালমিয়ানি করে, কথা শোনে না, অনেক পায়চারি করে, ভয়ভীতি পায় না। এই জন্য তারপরও ওদেরকে সত্য পথে নেওয়ার জন্য সত্য কথা বলতে হবে, যাতে গুনাহ থেকে বাঁচা যায়। আর গুনাহ থেকে বাঁচলে আখেরাতেও শান্তি পাওয়া যাবে। আল্লাহ পাক বলবে যে হে অমুক, অমুকের স্ত্রী, অমুকের মা, তুমি তোমার বাচ্চাদেরকে সত্য পরায়ণ দিছো, সত্য কথা শিখাইছো, সত্য পথে চালাইছো, মিথ্যার কোনো আশ্রয় দেওনি, মিথ্যা কথা বলনি তাদের সাথে, সুপথে চলার জন্য তুমি জান্নাতে চলে যাও। তো এই বিষয় কিন্তু আমরা লক্ষ্য রাখি না। তো আমরা কিন্তু আমাদের বাচ্চাদেরকে সঠিক পথে আনার জন্য তাদেরকে নামাজ শিক্ষা দেব, সত্য কথা বলবো, তাদেরকেও সত্য কথা শিখাবো, যাতে এই সত্য কথার কারণে কিন্তু আমরাও নাজাতের ফয়সালা পাইতে পারি। এই জন্য আমাদের মা বোনেরা আছে, ঘরে যা মা বোনেরা আছে, তাদেরকে আমি বলবো যে এই যে বাচ্চাদের সাথে মিথ্যা কথা যাতে আমরা না বলি। এই অনেক সময় মিথ্যা কথা বলতে হবে, সবাই কিন্তু বৃদ্ধা হয়ে যাবে, এই বৃদ্ধা হওয়ার একসময় মৃত্যুবরণ করতে হবে, যার কারণে আমরাই মিথ্যা কথা ছেড়ে দেবো। কারণ এই মিথ্যা কথা বলতে বলতে যখন মৃত্যুবরণ এসে যাবে তখন কিন্তু আল্লাহ পাক আমাকে ছেড়ে দেবে না। এই জন্য আমাদের মা বোনকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যেন আমরা মিথ্যা কথা না বলি। এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো, যাতে এই মিথ্যা কথা না বলি আর মিথ্যা থেকে বেঁচে থাকা যায়, আখেরাতে যে আমরা আল্লাহর কাছে সঠিক ফয়সালা পেতে পারি। আর যখনই আমরা মিথ্যা কথা বলা ছেড়ে দেবো, তখন আমাদের বাচ্চারাও সঠিক পথে আসবে। আর যখন আমরা মিথ্যা কথা বলবো, আমাদের বাচ্চা সুশিক্ষা পেল না, এই জন্য আমাদের গুনাহগারিত হতে হলো, আমাদের করুণ দশা হবে যে আখিরাতে। আমরা কিন্তু জানি না যে মিথ্যা কথা বাচ্চাদের সাথে বললে কত বড় গুনাহ হয়। এই জন্য আমরা মিথ্যা কথা ছেড়ে দেবো, বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ। এই বিষয়গুলো লক্ষ্য রাখবো। সমস্ত মা বোনদের আমি বলছি, ইনশাআল্লাহ আমরা এই মিথ্যা কথা ছেড়ে দেব, যাতে করে আল্লাহ পাক আমাকে এবং আমাদের মা বোনদেরকে সবাইকে হিদায়াত দান করে আর হিদায়াত দান করুক। আমিন।